দোরগোড়ায় দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন। নির্বাচনের আগে সাজো সাজো রব রাজ্য জুড়ে। তবে এই আবহেও মন খারাপ Midnapur পৌরসভার চোদ্দ নম্বর ওয়ার্ডের মানুষদের, কারণ ওয়ার্ডে নেই একটিও বুথ। এবার ওয়ার্ডের মানুষদের ভোট দিতে যেতে হবে পাশের ওয়ার্ডে। ইতিমধ্যে এই ঘটনা নিয়ে সরব বিজেপি। সমস্যার কথা মানছে শাসক দলও, ক্ষুব্ধ এলাকার মানুষ। ওয়ার্ডে সরকারি ভবন না থাকার কারণেই বছর কয়েক আগেই ওয়ার্ড থেকে পাশের ওয়ার্ডে স্থানান্তরিত হয়ে যায় চোদ্দ নম্বর ওয়ার্ডের পাঁচটি বুথ। অতি সম্প্রতি ছাত্র সংখ্যার অভাবে ধুঁকতে থাকা একটি প্রাইমারি স্কুলও বন্ধ হয়ে গিয়েছে। ফলে বাকি দুটি বুথও স্থানান্তরিত হয়েছে পাশের ওয়ার্ডে। এর ফলে গোটা ওয়ার্ড কার্যত বুথ শূন্য। এই ওয়ার্ডের ভোটের সংখ্যা কম বেশি সাড়ে পাঁচ হাজার। এবার ভোটে প্রত্যেককেই ভোট দিতে যেতে হবে পাশের ওয়ার্ডে, ফলে হয়রানির শিকার হতে হবে তাদের। তাই ক্ষুব্ধ এলাকার মানুষ, তারা চান তাদের ওয়ার্ডেই করা হোক ভোট কেন্দ্র। বিজেপির তরফে ইতিমধ্যে এই ঘটনার প্রতিবাদে পোস্টার দিতে দেখা গিয়েছে। তারাও চান ওয়ার্ডের মানুষের ভোটদানের ব্যবস্থা করা হোক ওয়ার্ডেই। বিজেপির দাবি, ওয়ার্ড থেকে সমস্ত ভোট কেন্দ্র সরানোর আগে প্রশাসনিক আধিকারিকদের অবশ্যই কথা বলা উচিত ছিল ওয়ার্ডবাসীদের সাথে। এভাবে বুথ শূন্য হওয়ার পেছনেও শাসক দলকেই দায়ী করেছে গেরুয়া শিবির। সমস্যার কথা মেনে নিয়েছেন Midnapur শহর তৃণমূলের সহসভাপতি তথা ওয়ার্ডের প্রাক্তন তৃণমূল কাউন্সিলর বিশ্বেশ্বর নায়েক। তার দাবি, এলাকার একটি লাইব্রেরি, একটি স্বাস্থ্য কেন্দ্র রয়েছে, সেখানে ভোট কেন্দ্র করার আবেদন জানানো হয়েছিল তাদের তরফে। তবে এখনো পর্যন্ত সেই আবেদনে মেলেনি সাড়া। শাসক দলেরও দাবি, ভোটারদের সুবিধার্থে ওয়ার্ডেই হোক ভোট কেন্দ্র।
তো চোদ্দ নম্বর ওয়ার্ডবাসী পক্ষ থেকে দাবি করছি যে চোদ্দ নম্বর ওয়ার্ডের জনগণ, চোদ্দ নম্বর ওয়ার্ডের ভোটাররা, বৃদ্ধ বৃদ্ধারা যাতে নিজের ওয়ার্ডে নিজের সুচিন্তিত মতামত প্রয়োগ করতে পারে তা সুবন্দোবস্ত করতে হবে। এবং ভোটের আগের দিন থেকে একটা নিয়ম আছে যে অন্য বুথের মানুষ অন্য বুথে না যায়, বলুক বা রাজনৈতিক কর্মী, ওটা যখন অন্য ওয়ার্ড হয়ে যাচ্ছে তখন আমাদের রাজনৈতিকভাবে কাজ করারও অসুবিধা হবে। সেই জন্য আমরা দাবি রাখি যে চোদ্দ নম্বর ওয়ার্ডে যেন বুথগুলি ট্রান্সফার করা হয়।
এইটা গফলাতি প্রশাসনেরই গফলাতি আমি বলবো, কেননা ওরা সুবিধা অসুবিধা মানুষের বুঝছে না। তাহলে আমরা কাকে দায়ী করব? তাই প্রশাসনকে করবো এবং শাসক দলকে করবো। শাসক দল মনে করলে অনায়াসে করতে পারে যে বুথটা আছে। বাড়ির মেয়েরা যদি না ভোট দিতে পারে কিন্তু অসুবিধাই হবে, এতে উভয় পক্ষেরই ক্ষতি হবে, রাজনৈতিক দলেরও ক্ষতি হবে। তারা হয়তো বলবে যে আমরা গেলাম, লাইন পেলাম না, ঘুরে চলে এলাম। তারা তো বাড়িতে কাজ করতে হবে, বাড়ির কাজ সেরে তো তারা ভোট দিতে যাবে। আমার নাম গোপাল দাস।
আমার ওয়ার্ডে বুথ নেই না।
আচ্ছা, কি প্রশাসনিক গাফিলতি?
এখন প্রশাসনের মানে আমার ওয়ার্ডে সরকারি জায়গা কোথাও নেই।
সব স্কুলগুলো ছিল ভাড়া, এবং ভাড়া যে যার যে স্কুল উঠে গেছে, যে যার ঘর সেজার নিয়ে নিয়েছে, এবার তাহলে বুথটা হবে কোথায়? সেই জন্য এবারে উঠে চলে গেছে। আমিও চাই যে এই দুটো জায়গা আমাদের সরকারি বুথ জায়গা আছে, একটা হেলথ অফিস আর একটা সারদা গ্রন্থাগার, যদি হয় খুব ভালো হবে।